أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا إلا أن يؤمنوا بالله العزيز الحميد. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال النبي أيضا: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. সকলে জবান ছেড়ে নামাজের দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলোচনা শুরু করার পূর্বে সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিশাল বড় ধর্মীয় জলসাতে আসার মতো সুযোগ করে দিয়েছেন। সকলে দিল উজাড় করে, মন উজাড় করে, উঁচু আওয়াজে, বলিষ্ঠ আওয়াজে সকলে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আরো বলিষ্ঠ আওয়াজে বলি আমরা আলহামদুলিল্লাহ। ইমানদার ভাইয়েরা, আমরা সবাই জানি কোরআন হাকিমের মধ্যে পারা আছে মোট ত্রিশটা, একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরা সমূহের মধ্যে যেই সূরা তেলাওয়াত করলাম সেই সূরার নাম সূরাতুল বুরুজ। এই সূরায়ে বুরুজ কোরআনে হাকিমের পঁচাশিতম সূরা। কত নম্বর সূরা? পঁচাশি নম্বর সূরা। এই সূরাতুল বুরুজে সর্বমোট আয়াত সংখ্যা আছে বাইশটি। এই সূরাতুল বুরুজে সর্বমোট অক্ষর আছে চারশত আটত্রিশটি। এবার আসুন, এই সূরায়ে বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় নাজিল করেছেন না মদিনায়? একশত চোদ্দটি সূরা আল্লাহ নাজিল করেছেন। প্রতিটা সূরাকে হয়তো মক্কায় না হয় মদিনাতুল মুনাওয়ারায় নাজিল করেছেন। আমার তেলাওয়াতকৃত সূরা সূরা বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীতে নাজিল করেছেন। এই সূরাতে বিষয়বস্তু আলোচনা আলোচনার দ্বারা এটাই প্রমাণ হয় এই সূরাতুল বুরুজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের শেষ প্রান্তে হিজরতের কিছুদিন আগে আল্লাহ তাআলা এর বুরুজ নাজিল করেছেন। সূরাতুল বুরুজ কেন নাজিল করেছেন? যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াত পেয়ে মক্কাবাসীরা যাকে যাকে কালিমা পড়ে মুসলমান হতে লাগলো। এই দৃশ্য যখন ইসলামের চূড়ান্ত দুশমন আবু জেহেল, উতবা, শাইবারা দেখতে লাগলো, তারা মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না। তাদের সংসদ ভবনে বসে দারুণ নদওয়া, তখন সময়ে তাদের সংসদ ভবনে পার্লামেন্টে বসে তারা সিদ্ধান্ত করলো, আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে যদি আমরা এইভাবে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে সুযোগ করে দেই, তাহলে কিছুদিন পরে আমাদের বাপ দাদার ধর্ম থাকবে না, আমাদের ধর্ম বিলুপ্তি হয়ে যাবে। ধর্ম যদি বিলুপ্তি হয়ে যায়, মক্কার সকল মানুষ যদি ইমানদার হয়ে যায়, মুমিন হয়ে যায়, আমাদের ক্ষমতার চার থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, আমাদের শক্তি থাকবে না, আমরা ক্ষমতার মসনদে বসে থাকতে পারবো না। সুতরাং আমাদের ক্ষমতা, আমাদের শক্তিকে, আমাদের ছাড়কে যদি আজীবনের জন্য ধরে রাখতে চাই, তাহলে এখন থেকেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বিরুদ্ধে এবং তার ইমানদার সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আন্দোলনে আনতে হবে। যেখানেই সাহাবায়ে কেরামদেরকে পাওয়া যাবে, যেখানেই মুমিনদেরকে পাওয়া যাবে, সেখানেই আমরা হামলা করব, যাতে করে ইমানদাররা, মুমিনরা মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সামনে বাড়তে না পারে, দ্বীনের দাওয়াত যেন আর দিতে না পারে, আমাদের ধর্মের মানুষেরা যেন কালিমা পড়ে মুসলমান না হতে পারে। এই সিদ্ধান্ত নিয়ে তারা মাঠে ময়দানে নেমে গেল। এমনকি আল্লাহর নবীর উপর জুলুম আর অত্যাচার শুরু করে দিল, ইমানদার সাহাবায়ে কেরামদের উপর জুলুম আর অত্যাচার শুরু করে দিল। অবশ্যই আপনারা জানেন, আল্লাহর নবীর ঘনিষ্ঠ সাহাবী, যেই সাহাবী গোলাম বংশের ছিলেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, উনি ঈমান আনার কারণে ওনার উপর এমন নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল, ওনাকে জীবিত অবস্থায় শরীরে জামা কাপড় খুলে উলঙ্গ করে ওনার আংলার উপরে চিৎ করিয়ে শুয়ে রেখে দিত, আর ওনাকে বলতো, বেলাল, ঈমান গ্রহণ করেছো, এতিম ছেলে মুহাম্মদের ধর্ম কালিমা পড়ে মুসলমান হয়েছো, প্রাণে যদি বাঁচতে চাও ঈমান ছেড়ে দাও, প্রাণে বাঁচতে চাইলে আল্লাহকে ভুলে যাও, প্রাণে বাঁচতে চাইলে মুহাম্মদ নবীকে ভুলে যাও। আমার মুসলমান ভাইয়েরা, এত জুলুম নির্যাতনের পরও হযরত বেলাল হাবশী আকাশের একচ্ছত্র মালিক, জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইশারা করে বলতেন, আহাদ আহাদ, আমি যে আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, আমার জান যেতে পারে, আমার রক্ত যেতে পারে, সব যেতে পারে, কিন্তু আমি আমার আল্লাহকে একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। এই করুণ পরিস্থিতিতে ইমানদারদের উপর যখন জুলুম আর নির্যাতন চলতেছিল, এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজ নাযিল করে সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত শুধু ইন্ডিয়ার ইমানদাররা নয়, বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তাআলা একথাই জানিয়ে দিয়েছেন, ইমানদাররা শোনো, ঈমান আনার কারণে, মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমাদের উপর পরীক্ষা আসবে, মুসিবত আসবে, কষ্ট আসবে, বেঈমান কাফেররা তোমাদেরকে নির্যাতন করবে, নিপীড়ন করবে, প্রয়োজনে জেলে ঢুকায় রাখবে, প্রয়োজনে তোমাদেরকে ইসলামের জন্য ফাঁসিতে ঝুলাবে, কিন্তু তোমরা প্রয়োজনে ইসলাম রক্ষার্থে, ঈমান রক্ষার্থে বাড়ি ছাড়বা, সব ছাড়বা, প্রয়োজনে শহীদ হয়ে যাইবা, কিন্তু ঈমান ছাড়া যাবে না। আওয়াজ করে বলেন, ঈমান ছাড়া যাবে? মহব্বতে বলেন, ঈমান ছাড়া যাবে? সব কিছু ছাড়া যায়, কিন্তু ঈমান ছাড়া যায় না। সব বলা যায়, আল্লাহকে বলা যায় না। সবকে বলা যায়, রাসূলকে বলা যায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরাতুল বুরুজ নাযিল করেছেন। আমি যদি আপনাদেরকে আরো সহজ করে বোঝাতে চাই, আমার ভাইয়েরা, আপনারা অবশ্যই জানেন আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর কেমন করুণ নির্যাতন, নিপীড়ন চালানো হচ্ছে। বছরের পর বছর ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা আমাদের প্রাণের ঘর, আল্লাহ তাআলার প্রথম ঘর, দ্বিতীয় ঘর বাইতুল আকসা, মুসলমানদের প্রথম কিবলাকে এই ইহুদিরা দখল করার জন্য বছর পর বছর তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু ফিলিস্তিনের ইমানদাররা, মুমিনরা প্রতি বছর হাজার হাজার ইমানদাররা শাহাদতের নজরানা পেশ করে, তারপরও তারা ঈমান নামক সম্পদকে ছেড়ে দেয় না। তো আল্লাহ তাআলা এই কারণটাকে সামনে নিয়ে একথা সংক্ষেপে বলি, সব বাধা আসতে পারে, সকল বাধার মোকাবেলা করতে হবে নিজের জীবন বাজি রেখে, কিন্তু ঈমান ছাড়া যাবে না। প্রয়োজনে জীবন কুরবান করা যাবে, ঈমান ছাড়া যাবে।
আওয়াজ করে বলেন, ঈমান ছাড়া যাবে? ঈমান ছাড়া যাবে না। এই কারণে আল্লাহ তাআলা সূরাতুল বুরুজ নাযিল করেছেন। এবার শুন, আমি সামনে যাই। আল্লাহ তাআলা তো আমাদের মতো সাধারণ নন। আল্লাহ তো কসম করে বলার দরকার লাগে না, প্রয়োজন লাগে না। বিনা কসমেও যদি আল্লাহ তাআলা একটা বক্তব্য প্রদান করে, আওয়াজ করে বলেন, সেই আল্লাহ পাকের সেই বক্তব্যকে আমাদের বিশ্বাস করতে হবে কি হবে না? বিশ্বাস করা লাগবে কি লাগবে না? বিশ্বাস করা লাগবে। তারপরও আল্লাহ তাআলা চারবার কসম করেছেন। আল্লাহ তাআলা বুঝাইতে চান দুনিয়ার ইমানদাররা, শোনো, আমি আল্লাহ তাআলা যে ঘটনা তোমাদেরকে শোনাবো, সেই ঘটনা বলার আগে চারবার কসম করার মানে হলো, চারবার কসম করার পরে যে বক্তব্য আল্লাহ তাআলা দিবেন, অবশ্যই আল্লাহ তাআলার সেই বক্তব্য অনেক অনেক দামি হবে। জোরে কোন ঠিক কিনা? এবার আসুন আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কসম করেছেন চারবার। প্রথম আল্লাহ কসম করতেছেন ওয়াসসামাই যাতিল বুরুজ। আমরা যখন উপরের দিকে তাকাই, আসমান দেখা যায় কি যায় না? আসমান দেখতে পাই কি পাই না? রাত্রিবেলায় বিশেষ করে আমরা যখন আকাশের দিকে তাকাই, লক্ষ লক্ষ তারকারাজি মিটমিট করে জ্বলে, আমাদের চোখে ধরা পড়ে কি পড়ে না? যদি বলেন, আমাদের চোখে ধরা পড়ে কি পড়ে না? আমাদের চোখে ধরা পড়ে। আল্লাহ তাআলা কসমটা করেছেন তারকা বিশিষ্ট আসমানের শপথ। তারকা বিশিষ্ট আসমানের শপথ আল্লাহ করেছেন। কেন করেছেন? আমার ইমানদার মুসলমান ভাইয়েরা, একদম চামড়ার কান দিয়া নয়, দিলের কান দিয়া শুনবেন, আমলের নিয়তে শুনবেন। বক্তার আলোচনা শুনবো আমরা একমাত্র আমলের নিয়তে। জোরে কোন রাজি আছি না নাই? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে একটা কাহিনী বলবেন, ঘটনা বলবেন, যে ঘটনা বলে আমাদের ঈমানকে আল্লাহ তাআলা আরো মজবুত করে দিবেন, শানিত করে দিবেন। ঘটনা বলার আগে আল্লাহ তাআলা চারবার কসম করেছেন। প্রথম কসম করে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতে চান, ওয়াসসামাই যাতিল বুরুজ। ও ইমানদার ভাইয়েরা, আল্লাহ তাআলা তারকা বিশিষ্ট আসমানের শপথ করেছেন। রাত্রিবেলায় আকাশের দিকে যখন তাকায়, মিটমিট করে লক্ষ কোটি তারকারাজি জ্বলে, আমাদের চোখে ধরা পড়ে কি পড়ে না?
তো আল্লাহ রাব্বুল আলামিন তারকা বিশিষ্ট আসমানের শপথ কেন করেছেন? আল্লাহ তাআলা এই জন্য আসমানের শপথ করেছেন, ইমানদাররা মুমিনরা বারবার যখন আসমানের দিকে তাকাবে, বারবার যখন আকাশের দিকে তাকাবে, বারবার আকাশের দিকে তাকায়া চিন্তা করবে, এই যে আপনারা বিশাল বড় একটা প্যান্ডেলের আয়োজন করেছেন, স্টেজ আপনারা যে বাঁধলেন, দুই তিন দিন আগ থেকে বেঁধে নিলেন, একটা দুইটা না, বাঁশ দিয়ে আপনারা ফুটি দিয়েছেন। বাঁশের ফুটি যদি না থাকে, এই যে তেরপালগুলো উপরে দিলেন, একটা তেরপালও টিকবে না, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমার ইমানদার মায়েরা, আমার আপনার সারা জীবন ভর যদি আসমানের দিকে আমরা বারবার তাকাই, আসমানের দিকে বারবার তাকালে একটা আসমান না, সাতটা আসমানকে আল্লাহ এত সুন্দর করে ঝুলিয়ে রেখেছেন, একটা ফুটির প্রয়োজন হয় না, একটা বাধার একটা কিছু দিয়া বাধারও প্রয়োজন হয় না, দুনিয়ার কোন মানুষের সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না, যাতে করে ইমানদাররা আসমানের দিকে তাকায়া বারবার তাকায়া চিন্তা করে, আল্লাহ পাক এত বড় বিশাল ক্ষমতার মালিক, সাতটা আসমানকে যিনি ঝুলিয়ে রাখতে পারেন, উনি তো হলেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন ঠিক কিনা? ইমানদার মুমিনরা যখন বারবার আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকাইয়া ইমানটা যাতে করে মজবুত করে, ইমানটা যাতে করে তার বাড়ি হয়, ইমানটা যাতে করে মজবুত হয়, আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের বরত্ব, আল্লাহর ক্ষমতা কত বড় বিশাল, আল্লাহ পাকের শক্তি কত বড় বিশাল, এই বিষয়টা চিন্তা করে ইমানদার মুমিনরা যেন বারবার আসমানের দিকে তাকায়া তার ইমানটাকে মজবুত করতে পারে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম কসমটাই করেছেন তারকা বিশিষ্ট আসমানের। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ইমানদার ভাইয়েরা, আমরা যদি দুনিয়ার জিন্দেগিতে এক কোটি টাকা দিয়েও একটা ঘর বানাই, পাঁচ কোটি টাকা দিয়েও যদি আমি একটা ঘর বানাই, যত দামি যত শিক্ষিত ইঞ্জিনিয়ার দিয়ে আপনি ঘর বানান, ঘর সাজান, দেখবেন দামি ইঞ্জিনিয়ার ঘর বানালেও দামি ঘর বানালেও এক জায়গায় না হয় আরেক জায়গায় একটা ভুল হয়ে যায়। জোরে কোন হয় কি হয় না? কিন্তু আমার ভাইয়েরা, আমি আপনি যদি সারা জীবন ভর আসমানের দিকে তাকাই, সারা জীবন ভর আসমানের দিকে যদি বান্দা বান্দি তাকায়, তার জীবন শেষ হবে, এমনকি দুনিয়া কিয়ামত হয়ে যাবে। আল্লাহর বান্দারা আসমানের মধ্যে একটা ভুল ধরার কারো ক্ষমতা নাই। জোরে কোন ঠিক কিনা?
সারা জীবন যদি আমরা চেষ্টা করি, আল্লাহ পাকের সাজানো আকাশে এই আসমানের মধ্যে একটা ভুল ধরতে পারবেন? চিল্লায় বলে একটা ভুল ধরা যাবে? একটা ভুল ধরা যাবে না। কিন্তু আমি আপনি যদি একটা ঘর বানাই, বাড়ি বানাই, ভুলের অভাব নাই। ইঞ্জিনিয়ার ভুল করে, রাজমিস্ত্রি ভুল করে, আল্লাহ জাল্লা শানুহু সাতটা আসমানকে এত সুন্দর করে ঝুলিয়ে রাখছেন, কোনো খুঁটি লাগে না, শক্তি লাগে না, কারো সাহায্য লাগে না, বিনা সাহায্যে এত চমৎকার করে সুন্দর করে সাতটা আসমানকে যিনি ঝুলিয়ে রাখতে পারেন, আওয়াজ করে বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে আওয়াজ করে বলেন লিল্লাহি তাকবীর। তাহলে আল্লাহ তাআলা প্রথম কসম করেছেন তারকা বিশিষ্ট আসমানে, এই জন্য করেছেন যাতে করে ইমানদাররা, মুমিনরা তাদের ইমানকে মজবুত করতে পারে, তাদের আল্লাহ তাআলাকে পরিচয় করে নিতে পারে। এবার আসুন আমরা একটু সামনে যাই। আল্লাহ তাআলা দুই নম্বরে কসম করেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ। ও আমার মুসলমান ভাইয়েরা, মন ভরা কিচ্ছা কাহিনী বলে রাত কাটায়া কোনো লাভ হবে না। কোরআনের আয়াত তেলাওয়াত করে করে আমরা তাফসীর করব, তাফসীর শুনব। এর দ্বারা আল্লাহ পাক আমাদের ঈমানকে আরো মজবুত করে দিবেন। জোরে কোন ঠিক নেই? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কেমন কিতাব নাজিল করেছেন, কেমন কোরআন নাজিল করেছেন। একটা বাংলা বই পুস্তক যদি বারবার পড়ি ভালো লাগে না, ঠিক নেই? বারবার পড়লে ভালো লাগে না। যত মজার খাবার হয় না কেন বারবার খাইলে ভালো লাগে না। আল্লাহ পাক কেমন কিতাব কালামুল্লাহ নাজিল করলেন, বারবার নয়, হাজার বার নয়, শত কোটি বার যদি কোরআনের আলোচনা হয়, কোরআনের তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন বিরক্ত হবে না। ইমানদার যখন কোরআনের আলোচনা বারবার শুনবে, বারবার করবে, বারবার যখন কোরআনের আয়াত তেলাওয়াত করবে, জাদাতুহুম ঈমানা, এই তেলাওয়াতের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আল্লাহ বলেন আমি ইমানদারদের ঈমানের পাওয়ারকে আরো বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ।
এটা যেমন তেমন কিতাব নয়, যেই কোরআন থেকে আমরা আলোচনা করব ওই কোরআন মানুষের বানানো কোনো কিতাব নাকি? মানুষের বানানো কোনো কিতাব না। আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। সংরক্ষিত জায়গা, দামি জায়গা থেকে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন। শুধু কোরআন নাজিল করেছেন, নাজিল করে শেষ নয়, আল্লাহ প্রথমেই বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে জানাইয়া দিয়েছেন যালিকাল কিতাব। ও ইন্ডিয়ার ইমানদাররা শোনো, এমন এক কিতাব তোমাদেরকে নাজিল করে দিয়েছি যেই কিতাবের মধ্যে ভুল নাই কি নাই? ভুল নাই। লা রাইবা মানে কি? ভুল থাকতে পারে এমন সন্দেহ পর্যন্ত নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ইমানদার ভাইয়েরা, এমন কিতাব আল্লাহ নাজিল করেছেন যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এবার আসুন, এই কিতাব নাজিল করে আল্লাহ আরো বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করে আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দি শোনো, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন।